আমার দরকার বুড়া বেটা।
আরে হ্যাঁ, বিয়ার বয়স এখনো আছে, চাইলে বিয়া করে আরো। আপনি কোন আর বুঝতে বেড়া।
ওখানে তুমি না থাকতে গেলে
কি এটা কি কি আছিল এটা? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই বৃদ্ধ মহিলাটা আমাদের এলাকায় মোটামুটি 3-4 দিন ধরে আসছে। উনি এক একদিন এক একজনের বাড়িতে থাকে। আমাদের এলাকার সবাই যে বাড়িতে যায় সেখানেই খাইতে টাইতে দেয়। বাট উনি কি করে, যে বাড়িতে থাকে ওই বাড়িতেই মানে প্রস্রাব পায়খানা কইরা মানে বাড়িটা একেবারে পরিবেশ নোংরা করে চলে আসে। তো ওনারে কোনোভাবেই এলাকার থেকে তাড়ানো যাইতেছে না। পরে আমাকে ডাকছে যে ওনার একটা ভিডিও কইরা মানে ওনার পরিচয়টা যদি বের করা যেত বা ওনার আত্মীয় স্বজনের খোঁজ পাওয়া যেত, তাহলে তারা হয়তো একটা ব্যবস্থা করতে পারতো।
ও চাচি, চাচি, ও চাচি, আপনি কোন কোন আইছেন?
কি হয়েছে?
হারান
যা তুমি দেখে যা।
এটাই তো আমাকে দেশ।
তোমার কিনে আমার ওই আমাকে দেখে যাইতে কয় আমার।
আচ্ছা চাচি,
আপনাকে দেশ কনে?
এই কোন এদিকে,
শুনে শুনে শুনেন,
ওদিকে তো আমাকে দেশ বেটা।
এই যে এইদিকে, এই যে এইদিকে, ওই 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 তোমার বাসা
এদিকে না
আপনি কোথা থেকে আসছেন?
ওইটা, ওই ওইটা তোমার বাসা,
আপনার দেশের নাম কি? ওই যে অনেক ঘর খালি আছে,
যান ওই ওই যে পাকা বাসা।
কম্বল এনে দেই, ওনে থাকেন রাইতে, সকালে যাবেন। হ্যাঁ,
ওই ওইটা তোমার বাসা, ওই ওইটা।
আর একটা কম্বল নিয়ে
কমলা নিয়ে গেছে, যাও।
যাও, শহীদুলের ওখান থেকে নিয়ে আয়, আমরা শহীদুলের পরে দিয়ে দিম ওটা।
সৈদুল একটা দিন, ওই সৈদুলের উপরেরটা নিয়ে।
নাকি কম্বল দেই, শীতে তো কষ্ট হবো না।
কত নি বেটা লাগছে।
হ্যাঁ, আবার কোন জান এই
এই এই আপনি একা একা কোন থেকে আইছেন? আপনার কথাবার্তা সব তো ভালো মানুষের মতো, সুন্দর করে কথা কই, তারপর কথাও কন না। এই যে কম্বল, এই যে কম্বল নেন।
ধরেন কম্বল।
না না না,
না শীতের জন্য।
ও দেখ, এ খুব বেশি বুঝে।
মই তো করতে যাবো ইষ্টি।
এদিকে থাকবেন না আপনি।
ভিডিও কালকে ফেসবুকে দিয়ে দিই খারাপ, তাহলে খুঁজবে রে উনি কোন থেকে আইছে। এ চাচি না দাদি না নানি,
ঠান্ডা দিনে কেমন করে খোলা লাগছে।
তে আপনি কম্বল নেন,
দেখো চেহারা কিন্তু দেখাইতেছে না, খেয়াল করছ না? যখনই আমি সামনে আহি চেহারা দেখায় না।
আমি এখন বসছিলাম হেন উঠে না কম্বল লাগবে না।
কম্বল নেন, পেছে দে, পেছে দে।
তোমার ঘরে জায়গা দাও না খালা,
আরে খালি রুম আছে, আপনি বলতাছে না।
তোমার ঘরে। হ্যাঁ
না, উনি ভালো করে কইলেই তো হয় যে আমি অমুকখান থেকে আসছি, তাহলে আমরা খোঁজ খবর লাগে ওনারে পৌঁছায় দিই।
আমি না আইছি, আইতেছি।
হ্যাঁ,
আপনি আইছেন কোন জায়গা থেকে?
একটু বলেন।
তো 4 দিন ধরে বলাইছে রে।
গাঙ্গের বার দেওয়া রে।
আমি গাড়ি চালাই মেলা
ওই যে না দিলাম তোরে ওই জায়গা তার ওই এই বিটে থাকতে কই আমার
থাকতে দিব না তো তারা।
আমার তো তমক রে।
আন্দর তো বড় দুশো আমার নিয়েছে।
বাড়ি
আল্লাহ করে যা যাও তুমি যাও। আই বাবা
আসেন আসেন আসেন।
আমার কথা শুনে, আমার বাচ্চা, আরে বাবা আমার বাচ্চা ছোট ছোট, আপনি দেখলেন
ভয় পাইবো। আপনার নিরাপদ জায়গা ব্যবস্থা করতেছে, আসেন। নিরাপদে থাকার জায়গার ব্যবস্থা করতেছে, আসেন।
এই ঠান্ডার মধ্যে ঘুমায় না কেমন মানুষ।
আপনি নেন কম্বল নেন।
কম্বল আছে, কম্বল নেন না কেন? ঠান্ডা কম্বলই তো গরম করবো।
আমি আপনার গায়ে পেঁচে দেই, দাঁড়ান।
এই কম্বল মেলাবার চেষ্টা করলাম, নিব না।
এটা তাহলে বাই করে দেন।
এটা কেমন ধরনের কথা বুঝলাম না। শীত করতেছে, কম্বল নিব না।
শুনেন আমার কথা শুনেন, ইঞ্জিনিয়ার সাহেব কম্বল দিয়েছেন আপনারে, এই কম্বলটা গাই দিয়ে আমি একটা জায়গা ব্যবস্থা করি আপনারে, আপনার বুকা দরকার আমরা থাকবো।
জায়গা কত সুন্দর।
আমার বাচ্চা পোলাপান ছোট, আপনি দেখলে ভয় পাইতে পারে। আমার বাচ্চা
না, বাচ্চা পোলাপান ভয় পাবে না, যান।
আমার কথা
বাচ্চা পোলাপান ভয় পাবে না, যান। ভয় পাইতে
আপনি আমার কথা বুঝতেছেন না কেন?
ভয় পাইবো না, যান আপনি, যান না কি এটা আপনি থেকে আমার চিনেন আর চিন্তা আছেন আর ডর দেখান, ডর দেখাইবেন।
তাহলে আপনি কম্বল নেন।
ডর দেখাইবেন লাগছে।
আপনি প্লিজ কম্বলটা নেন।
কম্বল কি আমার নাকি?
আপনি ইঞ্জিনিয়ার সাহেব দিছে কম্বল।
এটা আপনারা দিয়ে দিছে আপনার।
না নেই না।
আপনি নেবেন না?
ওই না থুন, ওই না থুন, ঠিক আছে।
তাহলে আমার এখানে থেকে আপনি থাকবেন।
কেমনে থাকবেন এই ফ্লোরে? কেমনে থাকবেন ঠান্ডার মধ্যে? এটা তো বাইরে থেকে কুয়াশা পড়বো। আর ওই যে ঘরের ব্যবস্থা করে দিয়ে আসেন। এই বারান্দায় থাকা যাবো না তো, একটু পরে কুয়াশা একদম ভিজে দেবো। আপনার পরিবারে কেউ আছে? আপনার বাবা মা ভাই বোন কেউ আছে? আপনি কি আপনার পরিবারের কাছে ফিরে যাইতে চান কিনা? হারিয়ে গেছেন কি কয়? তো গেলে ও আমরাই যাবো গা, মানে হেরে বাড়ি করে দিয়ে আমরাই যাই।
আপনি গুছা চলেন না, পাইনে এনে দেই, পাইনে এনে দেই।
বলেন বলেন তাহলে আপনার ঠিকানাটা বলতে পারবেন? কাগজটা না মানে
যান বলতে যান, বেটা মানুষ যে মাই মানুষের কথা কয়, যান চিনি না বুঝি না।
এই আপনি হ্যাঁ মহিলা মানুষের কথা কোন যান, হ্যাঁ জিজ্ঞাসা, হ্যাঁ বেড়া মানুষ কথা বলে যদি অসুবিধা হয় যান আপনি যান, আপনি যান। না আয় ভাবি তুমি আহো, বাড়ি জিগাও, নাম কি, বাড়ি কই?
হাত ধরে ধরে এদিকে নিয়ে আসে।
গ্যাসে চলে যাচ্ছে।
এবেলা আসেন, কিছুই কইব না।
ওই কাগজটা হওয়ার সময় হরে দাও।
কাগজ ছাড় দিব না পাগল।
টান দেন,
এটা ছাড় দেন,
টান দেন, অন্য অন্য দিব না।
ডরাইছো না? এটা খালি ভীতু।
শীতের মধ্যে সবকিছু সমস্যা বাড়ে, কিন্তু আপনি যদি খুলে কইতেন আপনার ভালো হইতো, মঙ্গল হইতো। আপনি চিকিৎসা এখানে ইঞ্জিনিয়ার সবাই আসতে বুঝছেন, আপনি সব ডিটেলস কি সমস্যা আপনি বলেন।
আপনার টাকা পয়সা লাগলে টাকা পয়সা দিতেছি, আপনার কোনো বিপদে থাকলে তাও কন। আপনার কথাবার্তা কিন্তু একবার আমার মনে হয় নাই পাগল আপনি। আপনি কি রাগ করে বাড়ি থেকে আইছেন? হ্যাঁ, আপনি কি রাগ করে চলে আইছেন নাকি বাড়ি থেকে বলেন? কিছুই না, না কথা কইলে হেটা কি সমাধান দিম আমি? এই দেখি ডাইকেন না।
আমার দরকার বুড়া বেটা।
আরে হ্যাঁ বিয়ার বয়স এখনো আছে, চাইলে বিয়া করে আরো। আপনি কোন আর বুঝতে বেটা। দেখি সুদান সুদান, আপনার নাম কি? এ কাকি আপনার নাম কি? এই তো হওয়ার প্রিপারেশন নিতেছে এখন। আচ্ছা যা হইছে এটা দিয়ে আমি কালকে একটা পোস্ট করি। হ্যাঁ ওইটা দিমনি।
আপনার ঠিকানাটা, আপনার নাম ঠিকানা একটু প্লিজ বলেন।
আপনার নাম কি চাচি?
থাকলে আমাদের সমস্যা হবে।
না থাকার ব্যবস্থা করতেছি।
এদিকে তাকান।
ওখানে তুমি না থাকতে গেলে
কি এটা কি কি আছিল এটা?
আমি তো ভাই, আরে হাত কাটবো,
হাত কাটবো। ওই যে ঝাড়ু আছে, ঝাড়ু।
আমি
নিয়ম করে নালা
আচ্ছা আমি সরাই।
কি ওষুধ এটা? কি ওষুধ? পাও কাটবো আমরা নিতেছি। আজ আছে ওই যে শহীদুল দোকান থেকে আমার কথা কওয়া যে চানাচুর দিবার গেছে আর বিস্কুট দিবার গেছে, যা নিয়ে দৌড় দে। রাইতে খাইয়েন নেন।
এটা আপনার নেন,
নেন ভালো
ভালো
নেন, বিসমিল্লাহ নেন।
হয়তো দে ওই যে কাপড়ের মধ্যে দিয়ে দে।
ইঞ্জিনিয়ার সাহেবের জন্য দোয়া করেন।
আমরা এই ঠান্ডার মধ্যে এত মানুষ এনে
ওই যে এই নেন কম্বল।
ঠান্ডার গরম জায়গায় দিতেছি, আসেন।
খাইন খাইন।
না, এরকম আবার অনেক বন্ড আছে। হ্যাঁ, এখন তো দেশে বিশ্বাস নাই।
ঠান্ডা বেটা, রাইতে ঠান্ডার দিনে ঘুমানোলে।
আচ্ছা ঘুমাই।